জর্জিয়ার একটি বাণিজ্যিক পোল্ট্রি ফার্মে বার্ড ফ্লু ভাইরাস শনাক্ত হয়েছে। জর্জিয়ার কৃষি শিল্পের জন্য এই বার্ড flue কে মারাত্মক হুমকি বলে অভিহিত করেছেন স্টেটটির এগ্রিকালচার কমিশনার টাইলার হারপার। বুধবার আলবার্টা কাউন্টির একটি পোল্ট্রি ফার্মে মুরগির দেহে দেখা যায় বার্ড ফ্লুর লক্ষণ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্টেট জুড়ে সব ধরনের পোল্ট্রি পণ্য বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
জর্জিয়ায় প্রথমবারের মতো একটি বাণিজ্যিক পোল্ট্রি ফার্মে বার্ড ফ্লু শনাক্ত হওয়ায় উচ্চ সতর্কতা জারি করেছে স্টেটটির স্বাস্থ্য কর্তৃপক্ষ। এছাড়াও পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত স্টেট জুড়ে মুরগি সহ সব ধরনের পোল্ট্রি পণ্য বিক্রি বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে বুধবার এলবার্টা কাউন্টির একটি পোল্ট্রি ফার্মে মুরগির দেহে বার্ড ফ্লুর লক্ষণ দেখা দেয়ায় এগুলো জীবাণুমুক্ত করতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হয়। পাশাপাশি ওই খামারটির পার্শ্ববর্তী অন্যান্য খামারেও কোয়ারেন্টিনের ব্যবস্থা করা হয়েছে। আগামী কয়েক সপ্তাহের জন্য পরীক্ষা নিরীক্ষা চালানো হবে খামারে থাকা মুরগিগুলোর উপর। জর্জিয়ার কৃষি শিল্পের জন্য বার্ড ফ্লু ভাইরাসকে মারাত্মক হুমকি বলে অভিহিত করেছেন স্টেটটির এগ্রিকালচার কমিশনার টাইলার হারপার। তবে বর্তমানে যেসব মুরগির ডিম দোকানে মজুদ রয়েছে সেগুলো নিরাপদ বলেও জানান তিনি। দেশে প্রথমবারের মতো বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে লুইজিয়ানার এক ব্যক্তি মারা যাওয়ার প্রায় 2 সপ্তাহ পরেই ঘটেছে এই ঘটনা। কর্তৃপক্ষ বলছে, পোষা পাখির মাধ্যমেই 65 বছর বয়সী ওই রোগী বার্ড ফ্লুতে আক্রান্ত হন। সিডিসির তথ্য মতে রোগীর দেহে যে ভাইরাসটি পাওয়া গেছে তা খুব সহজেই অন্যের দেহে প্রবেশ করতে পারে। তবে আক্রান্ত ব্যক্তির শরীর থেকে সুস্থ ব্যক্তির দেহে এই ভাইরাস ছড়িয়ে পড়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।